তোমার চোখের মধ্যে দীর্ঘ একটি পথ অপেক্ষায় আছে। এতদিন দেখতে পাইনি, আজ যেই দৃষ্টি ফিরিয়েছ চোখে পড়ল সেই পথ। মাঝে মাঝে কষ্ট পাওয়া বাঁক, পথের দুপাশে মাঠ, শস্য ক্ষেত, থেমে আছে তাও। কবে থেকে সেও যেন তোমার তেমন মনে নেই। চোখের ভিতরে শুধু জনহীন পথ পড়ে আছে। অন্যদিকে কোনো এক যোজন বিস্তৃত জলাভূমি, সেখানে এমনকি পথও অতি দুরাশার মতো লাগে। কাঁটা ঝোপ, নোনা বালি, কোথাও একটু ছায়া নেই। এসব পেরিয়ে হাঁটছে কে একজন, তাকে তুমি চেনো? সে যদি কখনো পথ নাই খুঁজে পায়, তাকে তুমি বলবে না তোমার চোখে একটি পথ অপেক্ষায় আছে?